সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ঐতিহ্যবাহী ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে সব ধরনের গরু উঠে থাকে। তো চলুন আজকে আমি আপনাদের গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো, বিক্রেতার ভাইদের মুখ থেকে শুনবো। তো এখানে একটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, বাছুরটার নাভিটা দেখেন, শাহিওয়াল বাচ্চা, বেটা বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কয় দাঁত?
চারটা,
চার দাঁত। দুধ কয় লিটার?
তিন লিটার, সাড়ে তিন লিটার।
তিন থেকে সাড়ে তিন লিটার। দেশি গরু এর থেকে বেশি হয়ও না।
না,
দাম কত যাচ্ছে?
একশো পাঁচ, একশো দশ,
একশো পাঁচ দশ। কাস্টমার কত দেয়?
পঁচাশি, নব্বই
পঁচাশি নব্বই বলে না। আজকের বাজারটা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি। তো দেখেন দর্শক, অনেক সুন্দর একটা গরু, আশি পঁচাশি দাম দেয়, ওনা দাম চাওয়া একশো পাঁচ দশ। আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ও উনি অল্প কম বেশি করে হয়তো বিক্রি করবে। তা আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন জায়গা থেকে গরু কিনতে আসে। এখানে একটা দেখেন, বাচ্চাটা ক্রস, বেটা বাচ্চা, আর এটা গাভী। গাভীটা অনেক বড় সড়ো। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দুইটা,
দুই দাঁত। দুধ কয় লিটার?
চার লিটার, সাড়ে তিন লিটার।
চার লিটার, সাড়ে চার লিটার। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত দেয়?
একশো দশ কয়, পাঁচ কয়,
একশো পাঁচ দশ। আপনার টার্গেট
পনেরো।
পনেরো। তো দর্শক দেখেন, উনি অনেক বড় সড়ো একটা গাভী, পনেরো টার হলে উনি বিক্রি করে দেবে, হয়তো দুই এক হাজার কম বেশি করে হলেও বিক্রি করে দেবে।
এখানে একটা দেখেন দাম দর চলতিছে। এই যে বাচ্চা, সাইবল বেটি বাচ্চা,
হ্যাঁ, সাইবল বেটি বাচ্চা।
আর এটা হচ্ছে যে গাভী।
হয় না আগে ইয়ে করবি।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা দুই দাঁত।
দুই দাঁত।
এ দাঁত
দুধ কয় লিটার?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার।
পাঁচ লিটার দাদা।
পাঁচ লিটার, হয়তো পাঁচ লিটারের থেকে একটু কম হয়। দাম কত যাচ্ছেন?
দাম চাও একশো দশ,
একশো দশ। কাস্টমার কত দেয়?
কাস্টমার করছে নব্বই,
নব্বই। আপনার টার্গেট?
টার্গেট একশো,
তো দেখেন দর্শক, আর কে আজকের বাজারটা হয়তো একটু কম, হয়তো একশো ভাঙাও লাগতে পারে।
একশো ভাঙতে হলো।
তো দেখেন দর্শক, হয়তো একশো কিছু ভাঙ্গে চুরে বিক্রি করবে। এখানে একটা দেখেন মেয়ে বাচ্চা সাইবল, আর এটা গাভী। ওলানটা অনেক বড় দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এটা কয় দাঁত?
এটা জোন হচ্ছে বাবা, আর দাঁত হচ্ছে।
জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ, দুধ তিন লিটার বাবা।
দুধ কয় লিটার? তিন লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া নব্বই হাজার,
নব্বই হাজার। কাস্টমার কত দেয়?
কাস্টমার দিচ্ছে পঁচাত্তর পর্যন্ত দিচ্ছে।
পঁচাত্তর। আপনার টার্গেট?
আমার টার্গেট আশি হলে বিক্রি হবে।
আশি। তো দর্শক দেখেন, উনি পঁচাত্তর দাম দিচ্ছে, উনি আশি হাজার হলে বিক্রি করবে, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি করেও বিক্রি করতে পারে। এখানে একটা দেখেন, এই যে বাচ্চাটা ক্রস বেটা বাচ্চা, আর এটা গাভী।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার?
তিন।
তিন লিটার। দাম কত যাচ্ছেন?
এক লাখ।
এক লাখ। কাস্টমার কত দেয়?
আশি।
আশি। আপনার টার্গেট?
পঁচাশি।
তো দেখেন দর্শক, উনি পঁচাশি হাজার হলে এই গরুটা বিক্রি করে দেবে।